বলো কি তোমার ক্ষতি, জীবনের অত নদী পার হয় তোমাকে ধরে, দুর্বল মানুষ যদি। যুগা, তোমাকে বলছি, তুমি বলেছ যাদের একটু ভিউজ হয় না তারা তোমার চ্যানেল থেকে একটুখানি দিয়ে দিয়ে ক্লিপিংস দিয়ে বা তোমাকে নিয়ে বলে একটুখানি ভিউজ কামিয়েছে। তাহলে মানুষ যদি তোমাকে ধরে একটুখানি কয়েকদিন একটু ভিউজ কামায়, না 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 না, রং সেন্সে নেবে না, সমব্যথী দেখাতে গিয়ে, সিম্পল দেখাতে গিয়ে যদি একটুখানি বেশি বলে ফেলে, তোমার কি খুব ক্ষতি হয়ে যাবে? বলো না যুগা। মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ, তাই না যুগা? শ্রীকৃষ্ণের মূল বাণী ক্ষমা পরম ধর্ম। ক্ষমা করতে জানতে হয়, ক্ষমা করতে শিখতে হয়, তাই না যুগা? চলো সঙ্গে থাকতে দেখো, like, share, subscribe, be with passion with AP. যুগার মানে আলপনার বরের লাইভটা দেখলাম, দেখার পর ভেবেছিলাম লাইভের কিছু ক্লিপিংস লাগিয়ে দেবো, কারণ অনেকেই জিজ্ঞেস করে দিদি কোন জায়গাটা কি বলেছে, দিদি কোথায় বলেছে, দিদি কেন বলেছে, একটু দেখা। অনেক ওরা কারণ লাইভগুলো তো বড় বড় হয়, ক্লিপিংসগুলি দিয়ে শোনো যুগান্তর তোমাকে বলছি, তো খুঁজে বার করতে পারে না, তখন ওই ক্লিপিংসগুলি দিয়ে দিলে না বোঝাতে সুবিধা হয়, তার জন্য ক্লিপিংসগুলি লাগাতে হয়, আদারওয়াইজ কোনো ইচ্ছা নেই, থাকে না কারো ক্লিপিংস লাগানো। লাইভটা দেখলাম, ভীষণ কষ্ট লাগলো, যেখানে কিভাবে ওর হসপিটালে ভর্তি হলো, কীভাবে ওর শরীর কষ্ট হচ্ছিল, ওর ব্লাড লাগছিল, কিন্তু তুমি সেখানে কোনো সাহায্য পাওনি, কোনো লোকের কাছ থেকে ব্লাড পাওনি, অন্য কোনো গ্রুপেরই ব্লাড, শুধু একটা দাদা, তুমি তো ব্যারাকপুর দাদা কোনো দাদা পেয়েছিলে, এরকম একটা বিদেশি কলকাতা জায়গাতে তুমি কোনো সাহায্যের হাত পাওনি, যে সাহায্যটা কিনা তোমার নিজের জায়গাতে ছিল, তোমার বন্ধুরা তোমাকে ব্লাড দিতে রাজি থাকতো সবসময়। বুঝলাম না, ওই হসপিটালে কি কোনো ব্লাড থাকে না? যে কোনো হসপিটালে ব্লাড ব্যাংক কী বলে, ইমিডিয়েটলি ব্লাড দিয়ে দেওয়া হয়, যদিও তোমার ডাক্তার যিনি ছিলেন হেমাটোলজিস্ট, খুব নাম করা ডাক্তার তুমি বললে, তো হসপিটালে তো ব্লাড থাকে তাই না? পরে বলে পেশেন্ট পার্টিকে আপনি কোথা থেকে ব্লাডটা আমাকে ডোনেট করে দেবেন, কিন্তু হসপিটালে তো ইমার্জেন্সি পারপাসে ব্লাড থাকে তাই না? হ্যাঁ, তোমার স্ত্রীর মানে আমাদের আলপনার থ্যালাসেমিয়া ছিল না, এটা আমিও ভিডিওতে বলেছি, আমারও মনে হয়নি, যদিও কিছু কিছু ক্রিয়েটাররা তুমি বলেছিলে একটা লাইভে দেখেছি থ্যালাসেমিয়া বি না, maybe thalassemia C type, yes তুমি বলেছিলে এক জায়গায়, তাই হয়তো ভিডিও যারা করেছে ওটা ওরা বলেছে। তবে আমার মনে হচ্ছে থ্যালাসেমিয়া না, কারণ সে জীবনে কখনোই ব্লাড দেয় নাই, খালি তুমি একবার ব্লাড দিয়েছো। তোমার লাইফটার মধ্যে তোমার অনেকটা ক্ষোভ ছিল, যে ক্ষোভটা এটা ছিল যে মানুষ গসিপ করছে, নিন্দা বানাচ্ছে, নিন্দা করছে যে আরেকটু ট্রিটমেন্ট হলে বেঁচে যেত, আরেকটু ভালো।
ট্রিটমেন্ট হলে বেঁচে যেত, গলব্লাডার স্টোনটা রিমুভ হয়ে গেলে বেঁচে যেত, খুব ছোট্ট গলব্লাডার স্টোন ছিল, সেটা থেকে কীভাবে এভাবে হতে পারে? তুমিও বললে যে না, ওর তেমন কিছু ছিল না, হাসতো, কথা বলতো, এবং ব্লাড দেওয়ার পর যথেষ্ট ভালো হয়ে গেছে। হঠাৎ করে কী হলো তুমিও বুঝতে পারোনি। দেখো, মানুষ যারা বলছে যে ভালো হয়ে যেত, ভালো হয়ে যেত, ভালো হয়ে যেত, ব্লাড ব্যাপারটা নিয়ে সবারই কনফিউশন। তুমি আজকে বললে কি সেটা বাদ ছিল কি ছিল, তার জন্য ব্লাড এরকম একটা অসুবিধা এসেছে, কারণ ব্লাডটা নিয়ে তোমার স্ত্রী এবং তোমার শাশুড়ি মায়ের ভিডিওটা করেছিল। আচ্ছা, তাতে লোকের ওটা মনে হয়েছে যে হ্যাঁ ব্লাডের প্রবলেম, ব্লাডের প্রবলেম তাদের মনে হয়েছে, ঠিক আছে। সেখানে যুগা একটা কথা বলবো, আমি জানি না তুমি আমার ভিডিও দেখবে কিনা, ভাই রে ভাই বলি বলবো, অনেক ছোট, তুমি নিজেই বলেছো আজকে লাইভে, তোমাদের ছোট ভাই তোমাদের সন্তান তুল্য। মানুষ যা কিছু বলছে ভালোবেসে বলছে। তুমি বলে আমার থেকে বেশি ভালোবাসতো, আমার কি হারানোর কষ্ট নেই? নিশ্চয়ই তোমারও হারানোর কষ্ট আছে, বাকিরাও কষ্ট পেয়েছে, তাই বলছে। ওরা কোথাও তোমাকে ছোট করার জন্য বলেনি। তুমি যে ওকে প্রচণ্ড ভালোবাসতে, এটা নিয়ে কারোর কোনো রকম আমার মনে হয় না, এক দুটা লোক পেশে ছেড়ে দাও, তোমাদের ভালোবাসাটার মধ্যে যে কোনো রকম কোশ্চেন মার্ক নেই, এটা সবাই জানে। তো মানুষ যা কিছু বলছে তোমাকে ভালোবেসে বলছে, তোমার ক্ষতি করার জন্য বলছে না, বা কোনো কিছু রাগ নিয়ে বলছে না, তোমাকে ভালোবাসে, ওকে ভালোবাসে। ইস, যদি মেয়েটা বেঁচে যেত। শোনো, যখন নিবেদিতা মারা গেছিলো, নিবেদিতারও ক্যান্সার হয়েছিল, তখন নিবেদিতার বর প্লাস আমরা সবাই ইস যদি একটু ট্রিটমেন্ট আগে হতো, ইস জানি না লাং ক্যান্সার বাঁচে তো না, কিন্তু কেন ওই ওর হ্যাঁ ইউট্রাসে ধরা পড়েছিল, যদি কিছু হতো, এটা মানুষের একটা ইস থাকে, এত অল্প বয়সী কেন? সেখানে তোমার স্ত্রীকে নিয়ে বা তোমাকে নিয়ে বদনাম করা বা তোমাকে ছোট করা কিন্তু কারোর উদ্দেশ্য না। আচ্ছা, এখন তোমার গ্রামের লোকরা বলছে, পাড়ার লোকরা বলছে, আমরা সবাই জানি চিকিৎসা তুমি করিয়েছো, যেটুকুন তোমার সাথে আবার চিকিৎসা করছে, লোকে কি বলছে, বাইরে কেন নিয়ে গেলে না? 1-1.5 মাস 2 মাস সময় ছিল, বাইরে কেন নিয়ে গেলে? ওটা হয়তো ভিডিও করে করে বলেছে। আমি বলি তুমি এনআরএস বা কলকাতা থেকে নিয়ে চলে গেলে না, টেস্টটা তুমি করেছো, কিন্তু কলকাতা থেকে নিয়ে চলে গেলে না। ওই যখন ওই প্রথমেই ধরা পড়েছিল তখন এটা এখন বোঝা যায়নি, বুঝতে পারোনি, সেটা আলাদা কথা। কিন্তু সেখানে তুমি এই ক্রিয়েটারদের এগেনস্টে একটু একটু রাফ কথা নাই বা বললে। এই সময়টা মানুষের কাজ হচ্ছে আত্মার শান্তি কামনা, ওম শান্তি বলা হয় যুগা। আচ্ছা, এখানে আমি যখন ওকে যুগা বলে ভিডিও করি, অনেকে বলো দিদি আপনি তো নামই জানেন না, ভিডিও করছেন, ওর নাম ভুগা। ওর নাম ভুগা না, ওর নাম যুগা। স্বামীর নাম নেওয়া যায় না বলে তোমরা ওর ভিডিও দেখতে না, ও ওকে ভুগা বলে ডাকতো, কিন্তু ওর নাম ভুগা না।
যুগা, তুমি নিজে বললে যে ওই ক্রিয়েটারগুলি বেশি ভিউজ হয় না, মাত্র আমাদের ভিডিওগুলি দিয়েই ভিউজ হয়েছে, হয়তো কিছু ডলার এই মাসে পাবে, হয়তো কিছু রোজগার করতে পারবে, হয়তো কারোর কারোর দেখেছি আমি 1K হয়নি, কিছুটা ওয়াচ টাইম হবে। তো এটা তুমি দেখেছো, দেখেও বুঝতে পারোনি যে এই মানুষগুলো তোমাদের নিয়ে চর্চা কদিন করতে পারবে। আমি যে কালকেই বলেছি ভিডিওতে, এই 7 দিন আজকের থেকে মোটামুটি কিন্তু বন্ধ, কারণ কিছু বলার নেই, কেমন আছে ওর মা, কেমন আছে কি সব কিছু মোটামুটি বলা হয়ে গেছে, আর কিছু বলার নেই, আজকের থেকেই বন্ধ। হ্যাঁ, এখন তোমার লাইভটা দেখার পর হয়তো কেউ কেউ লাইভের ভিডিও দিতে পারে বা লাইভ নিয়ে কিছু বলতে পারে, যে কোনো আমি বলতে আসলাম, কিন্তু সেরকম কিছু আর এখন বলার নেই, ঠিক আছে? তো সেইখানে দাঁড়িয়ে তোমার রাগটা একটু কম করলে হয় না? হ্যাঁ যুগা, অনেক বড়। তুমি বললে তুমি আলপনাকে ভীষণ ভালোবাসতে, এটা নিয়ে তো কোনো আর ইসে নাই। সে আলপনা ছিল প্রচণ্ড শ্রীকৃষ্ণ ভক্ত, এতবার এত বাচ্চা মেয়ে এতবার করে মালা জপ করতো, ভাগবত গীতা পড়তো, ভাগবত গীতার মানে ভেতরের সারমর্মটা বোঝাতো, শরীর, আত্মা, মন, মনের ভেতরে কি আত্মা, আত্মার পরে মন, মনের পরে শরীর, শরীরের পর মা বাবা, মা বাবার পর কি, এত কিছু যে মানুষটা বোঝাতো এবং যে এত উপোস করতো, পুজো করতো, রাধা অষ্টমী, কৃষ্ণা অষ্টমী, প্রত্যেকটা জিনিস মানে শ্রীকৃষ্ণতেই বিলীন। হ্যাঁ, আর যে আগে নিজেও বলেছে যে আমার বাবা সুখে পড়ে চলে গেছিলো, তাই আমি চলে গেল, তুমি কিন্তু আমার মাকে দেখে রেখো। ও কিন্তু বলে গেছিলো, ইনডাইরেক্টলি বলে গেছিলো। তো ও হয়তো যারা শ্রীকৃষ্ণের নাম জপ করে এদেরকে নাকি আগের থেকে ডাক দেয়, একটা কিছু শুনেছি ঈশ্বরের নাম যারা নেয় তাদের নাকি ডাক দেয়। তো ও এরকম করে হয়তো বুঝতে পেরেছিল চলে যাবে। তো সেখানে দাঁড়িয়ে ও এতটা কৃষ্ণ ভক্ত, শুধু তাই না, সে ইস্কনের একজন মহারাজজির ইসে করে দীক্ষাও তো নেয়নি, ওনাকে মানতো, মেনে সেখান থেকে ও নিরামিষ খাওয়া শুরু করলো এবং ওর জন্য তোমরা সবাই নিরামিষ খেতে শুরু করলে। এবং শ্রীকৃষ্ণের মন্দির, ভাগবত গীতা সময় পেলেই বসতো, টিভি টিভি দেখতে না, খালি কথায় তোমরা এক জায়গাতে হলেই ভাগবত গীতা, শ্রীকৃষ্ণের বই, কারণ 6000 টাকা দিয়ে ভাগবত গীতার বই কিনেছ, তাই সত্যি তোমরা অনেক বেশি ঈশ্বর ভক্ত। তুমি যে কথাটা বললে, তোমার এত রোজগার ছিল না, মাত্র 9 মাস ধরে রোজ, হ্যাঁ তোমাদের চ্যানেলটা মাত্র 2 বছরের, প্রথম দিকে তো আর হয় না, 4000 ঘন্টা হতে লাগে, 2 বছরের চ্যানেলে, 2 বছরও হয়নি, 22 মাসের চ্যানেলে। তো 22 মাসের চ্যানেলে তোমাদের কি হতে পারে রোজগার? তো সেই রোজগারটার জন্য তোমরা অত ভালো মানে বাইরে এত তাড়াতাড়ি যেতে পারোনি, হয়তো বা সেটা বলতে চেয়েছো। এটা তোমার কথাটা মনে হলো যে অনেক টাকা ইনকাম ছিল না। মানুষ এটাই বলতে চাইছে যে ইনকাম থাক না থাক, ধার কর্জ যেমন করে হোক, যদি বাইরে নিয়ে যেতে পারতে, ওর কপাল, যার যেটুকুন আয়ু থাকবে, তো তুমি বলেছো, ও বলেছে যেটুকুন দিনের জন্য মানে গত জন্মে যে পাপ করেছে সেই পাপটা এই জন্মতেই মানে কাটাতে হবে, এই ঈশ্বরের নাম করে, ধর্মের নাম করে। তোমার স্ত্রী কতটা ধর্মকে মানত, কিন্তু ধর্মের একটা মূল কথা হচ্ছে ক্ষমা পরম ধর্ম, ক্ষমা পরম ধর্ম, এর থেকে বড় ধর্ম কিছু নেই। যারা যারা যেসব ভিউয়ার্সরা মানে যেসব ভিউয়ার্স বল যেসব ক্রিয়েটারদের ভিউজ হতো না, তারা যদি অল্প একটু ভিউজ, মানলাম ওখানে এক দুটো লাইন ভুল, যেটা তুমি চেষ্টা করো নিজে, যদি কেউ বলে থাকে ভুল, বা ব্লাডটা নিয়ে যেটা কনফিউশন, it is not ইসে কনফিউশনটা সৃষ্টি হয়েছিল, তুমি উল্টোপাল্টা ব্লাড দাওনি কিন্তু কনফিউশন সৃষ্টি হয়েছিল। যদি কেউ বলেও থাকে একটু আগে ট্রিটমেন্ট হয়ে গেলে মেয়েটা তো বেঁচে যেত, যে তুমি আজকে বললে যে একটু অপারেশনটা আগে হয়ে গেলেও মানে আগেই মারা যেত, অপারেশনটা হয়নি বলেই বেঁচে গেছে, কারণ ব্লাডের একটা ব্যাপার ছিল এবং ব্লাডের এই যে ফল হওয়া এবং ব্লাড এত তাড়াতাড়ি সরে আসা। তো সেখান থেকে যদি কারোর ভিডিও তোমার খারাপ লাগে, কারোর ভিডিও তোমার পছন্দ না হয়, কারোর ভিডিও তোমার ক্লিপিংস থেকে ভিডিও করে থাকে, সেখানে তুমি তাদের ক্ষমা করতে পারবে না? ঈশ্বর তোমরা শ্রীকৃষ্ণের ভক্ত এবং তোমার যে মানুষটা, যে বন্ধুটা, যাকে তুমি ক্লাস 11 থেকে যার তুমি চেনো এবং তুমি মা বাবা বিশাল বড় মানে পয়সা কড়ি সব কিছু ছেড়ে এই কুড়ে ঘরে এসেছো শুধুমাত্র মেয়েটাকে ভালোবেসে মেয়েটার পাশে থাকার জন্য। তার জন্য তুমি কত কষ্ট করে 5 5 10 ড্রাম ভরে জল আনো অনেক দূর থেকে, শুধুমাত্র শাশুড়ি আর বউকে ভালো রাখার জন্য। যাকে এত ভালোবাসো তার যেটা মূল মন্ত্র, সে শ্রীকৃষ্ণের ভক্ত, ক্ষমা পরম ধর্ম, এটা করতে পারবে না? মাত্র তো রোববারে মারা গেছে, আজকে মাত্র বৃহস্পতিবার, এর মধ্যে তুমি উকিল, এসআই, সাইবারের সব কিছু করে ফেলেছো এত ফাস্ট ফাস্ট। প্রথম 3-4 দিন তো মানুষের চতুর্থীর কালকে গেছে বোধ হয়, রবি, সোম, মঙ্গল, বুধ, হ্যাঁ 4 দিনের পর থেকে ভাত খাওয়া যায়। তুমি আজকে ভাত খেয়েছো, বলেছো আজকে থেকে ভাত খাওয়া শুরু হলো, আগে তো ভাত খায়নি। এই 4 দিনের মধ্যে, 4 দিন কিন্তু মানুষের শোকে বিহ্বল থাকে, আর এমন একটা তরতাজা মেয়ে চলে গেল। তুমি এই 4 দিনের মধ্যে এসআই, তারপর তোমার পাশেই মামার বাড়ি উকিলের কাছে, তারপর সাইবারের বলেছে পিটিশন, হ্যাঁ মানে আইনগত তুমি ব্যবস্থা নেবে। এদিকে তুমি বলছো তোমার এমন কিছু পয়সা নেই, তুমি এইখান থেকে বাড়িটা বিক্রি করে এই মানে জায়গা খুঁজছো, অনেকদিন ধরে তোমরা খুঁজছিলে অন্য একটু জায়গা থেকে একটুখানি বাড়ি করার জন্য, যে এই জায়গাটা বিক্রি করে অন্য জায়গা থেকে। আর এখানে সত্যি কথা এই বাড়িটার প্রতিটি কোনায় কোনায়, প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় ওর স্মৃতিটুকু ভাসতে হবে তোমার চোখের মধ্যে, হ্যাঁ সেই স্মৃতি থেকে দূরে রাখার জন্য তোমাকে একটু দূরে যেতে লাগতে লাগে। তো সেখানে তুমি অন্য জায়গায় জায়গা কিনবে বলছো, বেশি দামি জায়গা হলে পারবে না, ওই কতটুকুন টাকার মধ্যে কতটুকুন জায়গা হলে পারবে, আমি টাকাটা অ্যামাউন্টটা এখানে ভিডিওতে বললাম না, তুমি এগুলি বলছো।
যে এইটুকুন টাকার মধ্যে হলে আমি হয়তো পারবো যেতে, এইটুকুন টাকার মধ্যে হলে আমি হয়তো গিয়ে থাকতে পারবো। তাই তুমি ওইগুলি করো না, ওর ইচ্ছা অনুযায়ী কাজগুলি করো। ওই অন্য জায়গায় জায়গা কেন? তুমি বলেছো ওর মাকে তুমি চিরকাল দেখে রাখবে, কোনোদিন ওর মাটা হাতটা তুমি ছাড়বে না। তো এগুলি তুমি বলে ওইগুলি করো, ওর চাওয়াটা পূর্ণ করো। যেটা তুমি বলেছো যে মেয়েটা মানে তুমি যেইটা রোজগার করতো যাই কিছু করতো, তুমি ওর শখ আহ্লাদ পূরণ করার চেষ্টা করতে। ও একটু সাজতে গুজতে ভালোবাসতো, শাড়ি কাপড় পরতে, মানে নানা, আমি দেখেছি তোমার শাশুড়ি এবং তোমার বউ নানা রকম ড্রেস নানা রকম শাড়ি পরে পরে ভিডিও করতো। সবচেয়ে বড় কথা মেয়েটা এতটা ইন্টেলিজেন্ট, সে এতগুলি স্ক্রিপ্ট লিখতো, নিখুঁত স্ক্রিপ্ট। এইরকম স্ক্রিপ্ট লেখাটাও ট্যালেন্টেড। বাংলার ঘরে ঘরে যে কত ট্যালেন্ট আছে এটা আলপনাকে দেখলে বোঝা যায়। এবং প্রত্যেকটা স্টোরির মধ্যে যে একটা মেসেজ থাকতো, মানে খুব ভালো গ্রাস্প না থাকলে নাটকে এইভাবে স্ক্রিপ্ট লেখা যায় না। যদিও সে সাহিত্যের স্টুডেন্ট ছিল, সাহিত্যের স্টুডেন্ট হলেই যে নাটক কবিতা লিখতে পারবে সেটার কোনো মানে নেই, বাট ও পারতো। তার জন্যই প্রত্যেকটা ভিডিও মানুষের ভেতরে যেত, মানে সমাজ থেকে তুলে নেওয়া সামাজিক পটের মধ্যে যখন কোনো স্টোরি নেওয়া হয় সেই স্টোরিটা মানুষ দেখতে ভালোবাসে, আরে কারণ মানুষ তার সঙ্গে তার জীবনের ট্যালিটা করতে পারে। আর এটা তো আমারও হয়েছিল, ঠিক ও কিন্তু এই ধরনের নাটকগুলি লিখতো প্রত্যেকটা ক্ষেত্রে, দহেজ প্রথা নিয়েই হোক, ভোট নিয়েই হোক, জল নিয়েই হোক, সরকারের দুয়ার নিয়ে কি দুয়ারে সরকার নিয়েই হোক, ওইটাও করতো। সেইখানে দাঁড়িয়ে তোমাকে আমি বলছি, তো এই 4 দিনের মধ্যে তুমি এত কিছু করে ফেললে যে এসআই সাইবার বলি, অথচ তোমাকে ওখানে ডাক্তার তোমার যেহেতু বুকে ব্যথা বলছিল তুমি ট্রিটমেন্টটা একটু করিয়ে যাও, তুমি সেখানে ট্রিটমেন্টটা করাওনি। কেন করাওনি? কারণ তোমার সময় নেই, তোমার এখানে আসতে লাগবে, ওকে নিয়ে এসেছো, তারপরে তোমার হয়তো কাজকর্ম আছে, ক্রিয়াকর্ম আছে, কিন্তু এর থেকে ঠিক আছে ওকে নিয়ে এসেছো, তুমি বলছো ডাক্তারের কাছে, ডাক্তারকে দেখাও তোমার কোথায় কষ্ট হচ্ছে না, যে অবশ্যই স্ট্রেস গেছে, এই 4-5 দিন ছিল যখন, তখন খাওয়া হয় নাই কিছু নাই, তুমি হয়তো রক্ত জন্য গেছো বা কোথায় কোথায় কী কী খুঁজেছো, পরিশ্রম তো গেছে, তা তোমার কাছে শহরটা আননোন, শাশুড়ি মা হসপিটালে থাকতো মেয়ের পাশে, আর তুমি ওই আননোন শহরে গেছো ঘুরেছো, তাই তোমার ওখানে কষ্টগুলি করতে হয়েছে। এর মধ্যেও তোমার শাশুড়ি কি সুন্দর একটা কমেডি ভিডিও করেছে, ভালো লেগেছে দেখতে, যে তখনও তো জানতাম না যে ওকে নিয়ে যাচ্ছে হসপিটালে। তো এইগুলি দেখার পর, এই কথাগুলি ইসের শোনার পর মনে হলো যুগা তুমি ওর অর্ধাঙ্গ, ওর চাহাত কি ছিল? স্বচ্ছভাবে সৎভাবে জীবনযাপন, যেখানে কোনো জটিলতা কটিলতা নেই। তুমি এই আইনের, মানলাম তুমি আইনের দ্বারস্থ হলে, তুমি পুলিশ কেস করলে, পুলিশ তোমাকে আশ্বাসন দিল, সাইবার তোমাকে আশ্বাসন দিল, উকিল কেস করলো, তুমি কিছু কয়েকটা ক্রিয়েটারকে তুমি টেনে এনে হিচড়ে জেলে ভরে দিতে পারলে, চ্যানেল উড়িয়ে দিতে পারলে। তুমি নিজে বলেছ এইসব চ্যানেলগুলির ভিউজ হয় না, তোমার মতো 23 লাখ 24 লাখ 25 লাখের চ্যানেল এরা কারণই না, যারা আমরা ভিডিও করেছি, এদের জেল পর্যন্ত হলো। তুমি কি শান্তি পাবে যুগা?
এগুলি করলে পরে কি তোমার সেই স্ত্রীর আত্মা শান্তি পাবে? বা তোমার কি তখন মনে হবে যে আমি যা করেছি সব ভালো করেছি? বা ওই মানুষগুলি আত্মার থেকে বড় অভিশাপ কিচ্ছু পৃথিবীতে নেই। ওই মানুষগুলি, ওই সব কিছু বলছে কতগুলি মহিলা, মোটামুটি সব মহিলারাই, দেখো মহিলারাই একটা এরকম ইউটিউব খুলে হয়তো একটু একটু কথা বলে, একটু ভিডিও করে হয়তো কিছুটা রোজগার করছে। সেই সব মহিলাদের একটা আয়ের রাস্তা বন্ধ করে দিয়ে তুমি কি সুখী হবে? তোমার জীবনে কি সুখ নেমে আসবে? হ্যাঁ, আমার নামে বলার সময় মনে ছিল না, আমার নামে বলার সময়, তোমার নামে বলার জন্য না। এমন অনেকের ক্ষেত্রে এরকম বলে, ওই একদিন আর দুদিন। অমিতের ক্ষেত্রেও বলা হয়েছিল যে কেন ছেলেটাকে স্কুটিটা কিনে দিল, ও স্কুটিটা থেকে কোনো ব্যালেন্স রাখতে না পেরে পড়ে গেছে, আর ছোটো ছোটো বডিটা ছোটো ছিল তো, তাই ওকে আর রাখা যায়নি। ব্যথাটা মারাত্মক, হেলমেটও ছিল না, বডিটা ছোটো, এত সহজ না ওকে চিকিৎসা করানোটা। এটা অমিতের ক্ষেত্রেও বলা হয়েছিল যে স্কুটিটা কিনতে দেওয়া, পারমিশনটা দেওয়াটা মা বাবার ভুল হয়েছিল, এরকম করে বলা হয় যুগা। তার মানে অমিতের মা বাবা কারোর জন্য কেস করতে যায় নাই। নিবেদিতার বরের নামে তো অসংখ্য ভিডিও নেমেছে, অসংখ্য এগেনস্ট ভিডিও, যেহেতু উনি টাকা উঠিয়েছিলেন। কিন্তু উনি আজ পর্যন্ত, এমনকি ওদের ভিডিও ক্লিপিংস না শুধু, ওনার থাম্বনেল নিয়ে, ওনার স্ত্রীর ইসে নিয়ে, ইনফ্যাক্ট এখনও নিবেদিতার বরের সাথে ফেসবুকে বোধহয় দুটো গ্রুপ আছে, লাগালাগি চলছে, যদিও আমি ফেসবুকে নেই, আমি জানি না, লাগালাগি চলছে, এরকম একটা ব্যাপার আছে। কত কত কিছু হয়ে গেল, কিন্তু কই উনি তো কারোকে স্ট্রাইক দেয়নি, কারোর ক্ষতি করেনি, কারোর এগেনস্টে উনি তো কারোর, নিবেদিতার বর্তমান কারোর এগেনস্টে কেস করেনি, কারোর এগেনস্টে কেস করেনি। কেন কেন করেনি যোগা? ও কি পারতো না? ও তোমার থেকে আরেকটু শহরে থাকে এবং ও কিন্তু টাকা উঠিয়েছিল, তার মানে ওর কাছে ক্যাশ টাকা ছিল। ওর স্ত্রীর জন্য যে টাকাগুলো উঠেছিল টাকাগুলি শেষ হয় নাই, টাকাগুলি ছিল। তাহলে পারতো ওই টাকা দিয়ে কারোর নামে কেস করা বা ওদের ভিডিও থাম্বনেল টামনেল লাগিয়ে যারা করে ভিডিও করছিল এবং নেগেটিভ, অকথ্য নেগেটিভ করেছিল, হ্যাঁ, যে যেহেতু ওই গান টান দিয়ে ওর স্ত্রীর ভিডিওগুলি ছেড়েছিল, কিন্তু কই যুগা? তাহলে সেখানে দাঁড়িয়ে তুমি তোমার স্ত্রীর এগেনস্টে বা তোমার এগেনস্টে কোনো কথা নেই, কারোর কোনো ইসে নেই, সবাই ভালোবাসা থেকে ভিডিও করেছে। হয়তো ক্লিপিংস, যেটা আমি বললাম এক্ষুনি তো লাইভটা দিতে দিতে পারলে ক্লিপিংসটা মানুষ বুঝতে পারলো হলে, দেখো এইখানটায় হয়েছে, বুঝতে পারলো হলে, ঠিক আছে। তো সেখানে দাঁড়িয়ে যোগা, ক্ষমা পরম ধর্ম তোমার স্ত্রী শিখিয়ে দেয় নাই, শিখিয়ে দেয় নাই বলো? তাহলে কেন তুমি এই 4 দিনের মাথাতেই উকিল, পুলিশ, সাইবার বুলিং করছো? তোমার স্ত্রী বেঁচে থাকলে কি এগুলি বলতো হ্যাঁ করো? আমার তো মনে হয় না। আমার তো মনে হয়, যার চিন্তাধারাটা এতটা স্বচ্ছ ছিল, চিন্তাধারাটা এতটা ভালো ছিল, সে কোনো দিন বললে থাকবে বুগা হয়েছে তো হয়েছে, আমাদেরকে দুটো ভিডিও করছে তো কী হয়েছে, দুটো পয়সা কামিয়েছে তো কী হয়েছে, ঠিক এভাবে বলতে হলে বুগা বুগা ছাড়ো, হ্যাঁ রোজ দিন তো আর বলবে না, ওই একটা দুটো সময় বলবে, এরকম করে বললো হলে। সেইখানে দাঁড়িয়ে যোগা তুমি এগুলি বলছো, তোমার শরীর খারাপ, তুমি ভাত খাওনি, তুমি চলতে পারছো না, তারপরও তুমি উকিল টুকিল তুমি বলছো তোমার সেরকম একটা পয়সা নেই, সেরকম একটা খরচ করে। উকিল কি ফ্রিতে কেস করবে? তোমার পাড়ার মামা বলে ফ্রিতে কেস করে ফেলবে? আর উকিলকে যখন তুমি কোনো কারোর এগেনস্টে কেস করবে, তোমাকেও কিন্তু কোর্টে যেতে লাগবে, তাহলে সেও আসবে, তুমিও যাবে, তো তোমার ছুটি নিতে লাগবে, চাকরি ক্ষেত্রে তোমারও একটা ক্ষতি হবে। আর তুমি কতজনের এগেনস্টে কেস করবে? 10 জন, 12 জন, না হাতে গুনে এক দুজনের এগেনস্টে? এক দুজনের এগেনস্টে তুমি কেস করলে তারপর ওরাও যে তোমার নামে কেস করে, পারবে সামলাতে? কারণ তুমি যখন কাউকে কিছু করবে, সেও করবে তোমার এগেনস্টে কিছু। তাই বললাম, মানুষের খারাপ করতে সবাই পারে। তুমি নিজে বলছো ওদের কোনো ভিউজ হয় না, ওদের চ্যানেলগুলি চলে না, সেইখানে যে আছে তোমাকে ধরে বলো কি তোমার ক্ষতি, জীবনের অতুল নদী পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। যখন তুমি কলকাতার মতো একটা বড় শহরে যেখানে লাখো লাখো লোক থাকে, তুমি এত এত লোকের কাছে কমিউনিটি, তোমার যা 25-23 লাখের চ্যানেল কমিউনিটি পোস্ট দিয়েছিলে ব্লাডের জন্য, তুমি এক বোতল ব্লাড অ্যারেঞ্জ করতে পারোনি, কেউ এগিয়ে আসেনি ব্লাড দেওয়ার জন্য, তোমার পাশে সেখানে কেউ ছিল না, হ্যাঁ কেউ ছিল না। সেইখানে দাঁড়িয়ে আছে তোমাকে ধরে বা তোমার চ্যানেলকে ধরে যদি কেউ যদি একটা মাস কিছুটা ভিউজ কামায়, কিছুটা কিছু করতে পারে, বলো না ভুগা, সরি তোমাকে তো আমি ভুগা রাখতে পারবো না, তুমি আমার জন্য তো যুগা, হ্যাঁ তো ক্ষতি হয়ে যাবে, খুব ক্ষতি তোমার হয়ে যাবে, তোমার মান সম্মানে খুব দাগ লেগে যাবে। সমবেদনা বা সমব্যথী যে হয়েছে সেটা মানুষ তোমার তো ভুলে যাবে। তুমি ওই দিক না দিয়ে এদিকে দেখছো না কেন? কত লোক সমব্যথী, কত লোক কষ্ট পাচ্ছে, কত লোক তোমার স্ত্রীকে ভালোবাসতো, তুমি এই সাইড না দেখে ওই সাইড দেখছো কেন? ভাগবত গীতা তোমার ঘরে আসতো, তুমি এত পড়তে না কেন? তোমার লাগতো ডিউটি যেতে, ভাগবত গীতা দেখে নিও তো। ক্ষমার থেকে বড় জিনিস পৃথিবীতে কিছু নেই। ঈশ্বরের প্রথম দৃষ্টি, যার স্ত্রী কৃষ্ণ ভক্তে লীন, তার মুখে এই ধরনের জিনিস মানে না। ক্ষমা পরম ধর্ম, আর সেটাই হচ্ছে আসল ধর্ম। এইটুকুনি বললাম। যদি ভিউয়ার্স তোমরা চাও আমি একটুখানি ক্লিপিংস লাগিয়ে দিতে পারি, ও যেটা চাইছে। চলো বাই।